শবে বরাতের কোনো আমল আছে কিনা না শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি শবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন শবে বরাতে কি কোনো বিশেষ নামাজ আছে শবে বরাতের নামাজ কত রাকাত কিভাবে পড়ব রহিম ইসলাম আলিফ আপনি লিখেছেন শবে বরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু জঘন্য ভাই রামিম আপনার এই প্রশ্নটি বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটাকে সাবান বা মধ্য সাবান রজনী বলা হয়েছে রাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন না অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্য হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করেই করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এবারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানিত্ব থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখালাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে একে অন্যকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রব্লা আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্গন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইসলাম মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড় করে দেখছি সাহাবেদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা একরাম মধ্যে মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মধ্যসাভার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা অনেক বড় বড় ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবার আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইতুন সাবান বা মুদ সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করে এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সয়বরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই সম্মত হতে পারে না লাইলত শাবান আল্লাহ আলম ইন বান্দার গুনাসমূহ মাফ করে থাকেন এবং মর্শিক এবং হিংসুক ছাড়া বেদাত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাতলা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত এই বাদতবন্দিকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড়ো বড় তাবি এসাহ রাহুইয়ার মতো মানুষ আর অনেক বড় বড় তাবিরা এবাদমন্দি করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য না নিশেষ বিশেষ কোনো সালাত আছে সবার নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম রাখাতে এত সুরা ওই সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে ওই এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় বিধে একজন ইমানদার সবে বরাত বা লালিত সাবান উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদায়াত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিষ করে শুন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাক্রু এবং এটা কোনো অবস্থাতেই ইসলামী শরিয়ার কোনো নির্দেশিত বিষয় নয় একজন ইমানদার সেই বিষয়টিতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি কোনোটি করবো না যেটুকু আছে সেটুকু মনে করবো লাইলেতুল কদরের চাইতে যদি আপনি সবগত বেশি গুরুত্ব দেন তাহলে বুঝতে হবে আপনার এই চিন্তাকে কারেশন করতে হবে এবং এই রাতটিকে ভাগ্য নির্ধারণের রজনী মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লায়লেতুল কদরে যেমনটি আল্লাহ তাল্লাহ সুরের দোকানে তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন মোবারকা আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না মুজুরিন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর হাত তালা বলছেন ফি হাই ইউফরাক হাকিম সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইনাহসাল্লাহুল কাদ কদর আমি কোরআন নাজিল করি অতি লাইলতুল কদরে কোরআন নাজিল হয়েছে আর সেরাতে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লালতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবে বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোন কোন মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই ঠেকে না বিধায় একজন ইমানদার তিনি এই সবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল যিনি সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহড়া আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরতের বা ইলাত শাহবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার উদ্দীপন দিকের কোনো সম্পর্ক নেই এরাত কোন খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করা, বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সে সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু হাতির দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার দুজন মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এ হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ তালা আমাদেরকে শূন্য এবং বিধায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মত থাকলেও একটা বিষয়কে এক পক্ষ হয়তো বেহাত বলছেন আর এক পক্ষ সন্না বলছেন প্রমাণিত বলছেন কেউ অপ্রমাণিত বলছেন কেউ বিষয়টা একান্তই ইস্তেহাদি বিষয় ইস্তেহাদের সুযোগ আছে হারজুল মুসলিম এরকম বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই একজন ইমানদারের জন্য এরপরে সালিম উদ্দিন আপনি লিখেছেন সবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্য ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য নির কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাত শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পারায়াসুলায় তপরে করে প্রথম শব্দ বারাহ আত্ম মিন আল্লাহ ওয়ারাসুলি আল্লাহ মুক্তারসুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এ অর্থে ঠিক আছে সয়বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মুশিক এবং মোসা তথা হিংসুক ছাড়া সে অর্থে শবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা সহবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফিমিন শাহবান বা মধ্য সাহাবান রজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এ রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালঙ্ঘন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর যে করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুন্না নয় তানিউর রহমুল্লাহ রাই সব প্রথমে এটাকে শুননা বললে আমদাদুল ফতো চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয় সেই জায়গা সেই বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শিরকা এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয় জান্নাতুল ফরিদাউস আপনি লিখেছেন সবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে সেটা কি আমরা খেতে পারবো জাহ্নাতুল ফরদাউস সবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো পরিবেশন করার কোনো গুরুত্ব ইসলাম শরীরে নেই এটা নিচককে আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয় যেটার সাথে শরীর আর কোনো সম্পর্ক নেই কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন এ রাতেও খেতে পারেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই অনেক মন গড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে এরাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি আর পাশে থেকে কেউ যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে না কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয় হালাল খাবার হ্যাঁ যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটের যে কসরত করে থাকেন লাইলত সবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন সবের কাজ মনে করেন তিরিশটা যদি বিরুদ্ধে থাকবেন তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন অর্থাৎ আপনার গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কি না যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন কোনো অসুবিধা এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি সেরকম কিন্তু নয় মুশফিকুর রহমান আপনি লিখেছেন মুক্ত আমলে হিংসাবিদ দেশ মুক্ত জীবন গড়ার উপায় যদি বাদতে যেতেন তাহলে উপকৃত হতাম শিখ মুক্ত আমল এবং শিখ মুক্ত জীবন গড়ার জন্য মূলত শিখ সম্পর্কে জানতে হবে শির দু প্রকার একটা বড় শির একটা ছোট শিখ ছোট শির আমাদের কথার মধ্যে ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে থাকে কথার ভুল বিশ্বাসের জায়গা থেকে ঠিক আছে এগুলো ছোটো শিখ আর বড় শির্ক হলো যেগুলো ফলে ইসলাম থেকে ইমান থেকে খারিজ হয়ে যায় অন্য কাউকে আল্লাহ তাল্লার স্থলাভিষিক্ত করলেন আপনি আল্লাহ পর্যায়ভুক্ত করলেন এটা হলো বড়শির এই বড়শির এবং শির সম্পর্কে যত বেশি জানা যাবে যত বেশি এলম অর্জন করা যাবে তত বেশি এগুলো থেকে বাঁচা সহজ হবে হিংসা আল্লাহ ইদিন্লাহ বিধায় এই সম্পর্কে এলম অর্জন করতে হবে আর হিংসা বিদ্বেষমুক্ত জীবন গড়ার জন্য হিংসা বিদ্বেষের ক্ষতিগুলোর সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এবং আহ সাদা মনের মানুষদের সাথে আমাদের খুব বেশি উঠা বাসা করতে হবে মানুষের সান্নিধ্য মানুষকে সোনার মানুষে পরিণত করে আল্লাহ আমাদেরকে হিংসা বিদ্বেষ মুক্ত জীবন বরাত থেকে কি কোন বিশেষ নামাজ আছে সব রাতের নামাজ আছে কিনা নামাজের নিয়ম কি পদ্ধতি কি আমরা অনেকেই জানতে চাই আমরা যেটাকে সবে বরাত বলছি হাদিসে আসলে সবে বরাত বা লাইলাতুল বরাত বলতে এরকম কোনো শব্দ আসেনি কোনো হাদিসে এরকম বর্ণিত হয়নি এটির হাদিসে যে নামটি এসছে সেটি হলো লাইলাতুন লাইলা সাবান বা মধ্য সাবানের রজনী মধ্য সাবানের রাত তো সাবানের মধ্য রাত এই রাতটি এর মর্যাদা বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি এ সংক্রান্ত বর্ণিত বেশিরভাগ হাদিসই অত্যন্ত দুর্বল তবে যেটুকু গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় তাহলে আল্লাহ রবুল আলমিন বান্ধাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং অন্যের প্রতি শত্রুতা বিদ্বেষ এবং হিংসা পোষণকারী ব্যক্তিরা ছাড়া আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করে সেই হিসাবে এই রাতে আমরা আল্লাহ সুমাদাল্লার কাছে সাধারণ ক্ষমা ঘোষণার জন্য সচেষ্ট হতে পারি আগে থেকে আমরা নিজেদেরকে হিংসা অংশী থেকে মুক্ত রাখতে পারি পরিচ্ছন্ন রাখতে পারি যাতে করে আমরা আল্লাহ সুমাদ সাধারণ ক্ষমার উপযোগিতা আমাদের মধ্যে তৈরি করতে পারি এর বাইরে রাতকে কেন্দ্র করে আলাদা বিশেষ কোনো সাত নির্দেশ বিশেষ কোনো ফরমেট বিশেষ কোনো সংখ্যা কোনোটি কিন্তু হাদিসে বর্ণিত হয়নি আমরা নিজেদেরকে শির্ক এবং বিদ্বেষ শত্রুতা মানসপতি এগুলা থেকে যদি মুক্ত করে রাখতে পারি এই সালাবিদিন আমরা সাধারণ ক্ষমতা আওতায় পড়ে যাব এর বাইরে আমি আল্লাহ তালার কাছে বিশেষভাবে দোয়া তো করতেই পারি চেষ্টা তো করতে পারি বাট হাদিসে আমাদেরকে আলাদা করে এরাতে কোনো এবাদত বন্দিগীর কোনো বিশেষ নির্দেশনা বিশুদ্ধ কোনো হাদিসে আমাদেরকে দেয়নি অতএব যারা মনে করেন যে সব রাতের নামাজ এত প্রত্যেক রাতে উমসুর এতবার পড়তে হবে এগুলো নেহায়তেই আমাদের নিজেদের বানানো এরকম কোনো ফর্মেট হাদিস আমাদেরকে ঠিক করে দিয়ে নানা বিশালসালামের না কারিমে এটা ঠিক করে দেওয়া হয়েছে বিধায় সবারকে কেন্দ্র করে হালুয়া রুটি খাওয়া আরও যে সমস্ত বিষয়গুলো আছে এগুলো পরিত্যাজ্য বিষয় এগুলো বিধায় হাতে পরিগণিত তবে এটি ঠিক যে এর হাতের মর্যাদা